Good morning everyone, welcome to my channel. তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই জানি না কেন ছাদে যেতে ইচ্ছা করে, কারণ ভালোই লাগে বেশ ওয়েদারটা। আর এখন তো খুবই সুন্দর ওয়েদার, বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে আজকে। তো ওয়েদারটা খুব সুন্দর, একটু মেঘলা মেঘলা, একটুখানি রোদ্দুর পড়ছে, তো খুবই সুন্দর লাগছে। তারপরে নিচে আমি চলে আসছি, কারণ কিছু তো খেতে হবে। এখানে দেখো, এখানে আমাদের ঠাকুরের সাজে আটা দেওয়া হয়। তো নিচে এসে আমি আগে ব্রাশ করে নিলাম। তো বোঝোকেও একটুখানি কিছু খাইয়ে দেবো, তার জন্য আমি তাতে করে ব্রাশ করে নিয়ে তারপরে বাবা জল এনেছিল, তো সেই জলগুলো সাজিয়ে ফেললাম এক এক করে। আর ভেতরে দেখতে পাচ্ছ একটা কাচের বোতল, তো সেটাতে ওইটাতে আমার ওষুধ আনা হয়, মানে ওষুধ মানে কি ওই বোতলগুলোতে ওষুধ আনা হয়। তো যাই হোক, এই বোতলগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, না হলে এলোমেলো থাকলে না বোঝো নিয়ে খেলা শুরু করে দেয়, আর তখন বাবা বকাবকি করে। তো এর জন্য আমি সব গুছিয়ে ফেলছি।
সুন্দর একটা ওয়েদার, রাতে সারা রাত প্রায় বৃষ্টি হয়েছে, আর এত সুন্দর ওয়েদার, মানে একটু ঠান্ডা ঠান্ডা, একটুখানি মানে হালকা একটু রোদ পড়ছে, খুবই সুন্দর লাগছে। তো আমি ঘরে বসে বসে এতক্ষণ এডিট করছিলাম, আর ঘর আমাদের পরিষ্কারই আছে। এখানে দুটো আর কি এইগুলোতে আটা দেওয়া হয়েছে, তো সেগুলো আছে। তো সকালবেলা একটুখানি জামাটা চেঞ্জ করে নিলাম, আর দুটো নাইটি আছে, ওগুলো এখন ধুয়ে দেবো। আর হচ্ছে এখন ঠাকুরের সাজ বসবো, কারণ কালকে সারাদিন মানে সারাদিন কি মানে কোনো রকম করেছি। তারপরে মামারা এসেছিলো, মানে সেরকম কিছু করতে পারিনি, ভিডিও করতে পারিনি, কারণ মামারা কমফোর্টেবল হবে কি না এর জন্য। তো যাই হোক, চলো কাজগুলো কমপ্লিট করে নিই। এই সাজগুলো করতে হবে, তো সেই সাজগুলো তো বসি, আর এখন একটু কিছু খেয়ে নিই, তারপরে বসবো, না হলে।
তো মা এখানে সীতাভোগ আর মিহিদানা এনেছিল, আর দিদন এনেছে মিষ্টি। তো সকালবেলা খিদে পেয়েছে, ভাবলাম মিষ্টি আর সীতাভোগ মিহিদানা দিয়ে খেয়ে নিই। তো চলো খেয়ে টেয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আর খুব খিদে পেয়ে গেছে। তো তারপরে আমি মিষ্টি মুড়ি খাচ্ছিলাম আর কি, আর বোঝো নিচে বসেছিল, যেহেতু ওকে মিষ্টি কিছু দেওয়া যাবে না এই জন্য ওকে দিচ্ছি না। তারপরে দেখো আমাদের কীরকমভাবে তাকিয়েছিল, আমি আবার ওর দিকে তাকাচ্ছি। তারপরে দুটো নাইটি এগুলো সব আমি কেচে নিলাম, কেচে নিয়ে এবার ছাদে একটুখানি মেলে দিয়ে আস। তারপরে মেলে দিয়ে এসে নিচে এসে আমি একটুখানি মাথায় তেল দিয়ে নিলাম, কারণ চুলটা কীরকম জানি হয়ে যাচ্ছে, মানে আর কি তেল না দিতে দিতে না কীরকম জট জট পাকিয়ে যাচ্ছে, এই জন্য একটু মাথায় একটু তেল দিয়ে নিলাম।
তো এখানে মার রান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এবার বোঝোকে খাইয়ে দেবে। আর আমি এখানে ঠাকুরের সাজগুলো করছি। তো চলো কাজগুলো করতে থাকি, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। একটু পরে, এখন খাবো না, একটু পরে ভাত খাবো, তো তখন কথা হচ্ছে আবার।
তারপরে বোঝোকে খাইয়ে আমি ছাদে নিয়ে গেলাম, যেহেতু বোঝো হিসু পটি করবে। আর এখানে আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি, মানে আগের দিন এত ঝড় ছেড়েছিল, পুরো ধুলোবালি এসেছিলো আর বৃষ্টি পড়েছে, পুরো নিচে লেগে গেছে। তো পুরো ছাদটায় কীরকম নোংরা হয়ে গেছে, এর জন্য বোঝোকে আর ওখানে বসতে দিচ্ছি না, ওকে নিয়ে আমি চলে এসেছি তাড়াতাড়ি করে। তারপরে এসে আমি একটু ভাত খেয়ে নিলাম, ভাত আলু ভাজা, তো উচ্ছে দিয়ে ডালটা আমার খুবই ভালো লাগে। তো আমি বসে বসে ভাত খেয়ে নিচ্ছিলাম, আর বোঝো পাশেই বসে রয়েছে, কারণ আমি ভাত খেলে বোঝো পাশেই বসে থাকে।
মানে না হলে ওর হয় না ঠিক। তো ও পাশে বসেছিলো আর আমি একটা একটা করে লাউ দিচ্ছিলাম, ও খাচ্ছিলো। উচ্ছে লাউ খুবই ভালোবাসে খেতে, তো পাশে বসে থাকে, আমি ওকে দিই। আর এখানে দেখো আমি খাওয়ার কিছুক্ষণ পরে একটু চাটনি নিয়ে নিলাম, কারণ যত যখন আমি ভাত খাচ্ছিলাম তখন চাটনি হয়নি। তো পরে যখন মা নামালো আমি বললাম যে দাও আমাকে একটুখানি, আমি একটু চাটনি খাই। তো আজকে চাটনিটাও ভালো হয়েছে, খুবই টেস্টি হয়েছে। আমার আমের চাটনি খুব ভালো লাগে খেতে। তারপরে দেখো আমি ঠাকুরের সাজে বসে পড়েছিলাম এখানে, মানে সাজ করতে করতে প্রায় সন্ধেই হয়ে গেছিলো। আর আমি তো এখনও পর্যন্ত স্নান করিনি, তারপরে আমি রাতে স্নান করব। তো কাজ করতে করতে এতটাই লেট হয়ে গেছে যে স্নান করা হয়নি। আর বোজোকেও আজকে স্নান করাইনি বোধ হয়, না আজকে স্নান করাইনি বোজোকে।
তো এখন সাতটা পনেরো বাজে, আমি এখন ভাত খেলাম। এখনও পর্যন্ত স্নান করিনি আমি। দেখলেই সেই দুপুরে মানে সকালে ভাত খেলাম, মাথায় তেল দিয়েছি, তো তারপর থেকে আর কোনো ভিডিও করিনি। তারপরে কাজ করছিলাম, তো কাজ করতে করতেই আবার একটু আগে ভাত খেয়ে নিলাম, কারণ একটু খিদে পেয়েছিলো এর জন্য। আর মারা হচ্ছে একটু করে চাওমিন করবে, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো সেটা আমার শর্ট ভিডিওতে যাবে, প্লিজ চেক করো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে রেসিপিটা। আর হচ্ছে এখন আমি কাজগুলো করবো, এখনও প্রায় তিনশোলা পড়ে রয়েছে, সেগুলো আমাকে কমপ্লিট করতে হবে। আর দেখি কখন স্নান করি, নটা দশটা বাজতে পারে, তো তখন শ্যাম্পু করবো কিনা আমি ঠিক জানি না, তো দেখি কি করি না করি, তো তোমাদের পরে শেয়ার করছি। আর হচ্ছে এখন চলো আমি কাজগুলো কমপ্লিট করি, নাহলে দেরি হয়ে যাবে। চলো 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 চলো। তো আজকে চাওমিন করলাম, তো তোমরা দেখতেই পারলে চাওমিন করলাম যে। আর হচ্ছে কিছুটা মানে কিছু ভিডিও মানে একটুখানি দেখিয়েছি তোমাদেরকে, আর পুরোটাই শর্টসে যাবে, তো তোমরা দেখে নিও। আর হচ্ছে এখন আর দেখানোর মতো কিছুই নেই, আমি এখন জাস্ট একটুখানি মাথার মধ্যে জল দিয়ে আসলাম। এখন সাড়ে নটা বাজে, মানে রাত সাড়ে নটা, তো আর আর কিছু দেখানোর মতো কিছুই নেই। আর এখন আমি একটুখানি ঘুমাবো, কারণ সারাটা দিন কাজ করেছি, আর মানে দু চোখের পাতা আর কি খুলে রাখতে পারছি না। তো এখনই মনে হচ্ছে বন্ধ হয়ে গেল বন্ধ হয়ে গেলো এরকম লাগছে, তো এখন আমি ঘুমিয়ে পড়বো। আর হচ্ছে এখন আর কিছু দেখানোর মতো নেই, তো please like share comment subscribe করে দিও। আর এই ভিডিওটা এইটুকানি, আর নেক্সট ভিডিও আবার কালকে আসছে, তো বাই বাই, গুড নাইট।